আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে রাত্রে বসে গেছি, দেখেন পেঁয়াজি মানে ডালের বড়া এটা, আর এটা পুরি, আর এটা হলো ডাল। পুরির সাথে ডাল ফ্রি, কিন্তু বড়ার সাথে কোনো ফ্রি নাই। আপনার চাচা আজকেও পান ভাঙ্গিছিল, তাই জন্য হাটের থেকে বড়া আনিছে। মানে জিলাপি আনলে আমি খাই না, অন্য জিনিস সময় তো খাই না, আমি বড়া পছন্দ করি, ওই জন্য বড়াই আনি। আর আমার একটা অভ্যাস কি, আমি যখন বাইরে কোনো জায়গায় যাই তখন আমি কোনো না কোনো কিছু ফারহানের জন্য হাতে করে আনি। তো আজকে আনিছি এই যে পুরি, পুরির সাথে ডাল ফ্রি। আর আমি বেশিরভাগ আমার একটা অভ্যাস কি, আমি বাইরে গেলে কোনো না কোনো কিছু হাতে করে আনি, আর বেশিরভাগ পুরি আনতে কিন্তু পছন্দ করি আমি। আমার পুরি ভালো লাগে, তাই জন্য আমি পুরি আনি ফারহানের জন্য। আর ফারহান তো জানেনি, আমার কথা শুনে না, কো কাজ করে না, ওই জন্য ফারহানে আমি বকা দিই, মানে আমি বলি যে খাইতে দিব না, কিন্তু আপনারা অনেকেই মনে করেন যে সত্যি আমি মনে হয় ফারহানে খাইতে দিই না কো। আমার বাড়িতে খাওয়ার জিনিস আনলে যতগুলা জিনিস আনে আমরা দুটো একটা মুখে দিই কি না দিই, ফারহানি সব খাইয়া শেষ করে দেয়। ওই যেই জায়গাতে লুকায় থই ওই জায়গা থেকে চুরি করে খাইয়া শেষ করে দেয়। আমি খালি থুবো, আর পরে আমি আর দেখতে পাবো না কো কখন খাই। আজকে এই যে পেঁয়াজি রাগ করে ওর কাছে বার করিনি কো, কারণ ওকে আজকে পান গুছতে বলেছি, পান গুছে নি, ওই জন্য পেঁয়াজি লুকা থুছি, আর পরে আমি যাই এগুলা লিয়ে আনিছি। তো পেঁয়াজিটা আমাকে অনেক ভালো লাগে। আর এই যে পুরির সাথে কিন্তু ডাল ফ্রি। আর আজকের ডালটা কিন্তু অনেক মজা, টক ঝাল সব মিশ আছে, অনেক মজা খাইতে, সেই মজা একবারে। অনেকেই আমাকে ভিডিও কমেন্ট করেন আমি ফারহানের খাওয়া দেখে হিংসা করি এই সেই। আপনারা যা কমেন্ট করেন কোনো সমস্যা নাই, আমার কোনো মাথা ব্যথা নাই। আমি ভালোবাসি কি না বাসি আল্লাহ জানে আর আল্লাহ দেখে, আল্লাহর চোখের তার আমি ফাঁকি দিতে পারবো না। আর আমি ওই যে গানের ভিডিও দিই, তারপরে অনেক মজা করি, ওই জন্য অনেকেই খারাপ খারাপ কমেন্ট করেন। আমি ওইসব মন থেকে করি না, আপনাদের হাসা না লাগবে তাই জন্য করি। আসে না কো মানে ভিডিও তো একদিনের না যে আমি একটা ভিডিও দিনও রান্নার ভিডিও দিনও হয়ে গেল অমনি, প্রত্যেক দিন ভিডিও দেওয়া লাগবে। আমি মজা করি, আমি মজা করতে বেশি ভালোবাসি, তাই জন্য আমি মজা করি হয়তো। আর আমার মজাটাই আপনারা কিন্তু সিরিয়াসলি ধরে নেন। তো যাই হোক, যাই মনে করেন আমার কিছু করার নাই। এই যে আজকে তিনজনে মিলেই কিন্তু খাবো এগুলে, একা একা খাবো না কো, আর ফারহানে কো একা একা খাইতে দেবো না, তিনজনে মিলেই খাবো। তো কার কার ডাল পুরি আর এই যে পেঁয়াজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য মন থেকে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।